বিসমিল্লাহির রহমানির রহিম। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আজকে একটা আইপিএস বিক্রি করতেছি। তো কিছুক্ষণ আগেও আমরা ময়মনসিংহ একটা আইপিএস বিক্রি করছি, ওনারা ইয়ার থেকে আসছিল, ময়মনসিংহ থেকে আসছিল। তো আইসা আমাদের কাছ থেকে একটা 800 VA DSP pure sine wave IPS নিয়ে গেছে। তো আজকে আবার মানে এটা হলো ঘন্টাখানিক আগে, এখন আবার আরেকজন লোক আসছে, ওনারা আসছে হলো ঠাকুরগাঁয়ের থেকে। তো বড় ভাইয়ের আমার দোকানে কিভাবে আসছে ওনাদের সাথে আমরা একটু পরিচিত হব। পরিচিত হওয়ার পরে ওনারা কি মাল দিতেছে এটা আপনাদেরকে দেখাবো। তো বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনারা আমার দোকানে কিভাবে আসলেন?
ভাই আপনার ভিডিও দেখে তারপর আপনার নাম্বার নিয়ে আমি আপনাকে ফোন দিয়ে নিয়ে আসলাম, আর আপনি তো আমাকে রিসিভ করতে সামনে আগাই গেলেন।
জি জি জি। তো যাই হোক ভাইয়েরা কিন্তু আসছেন কোন জায়গা থেকে ভাই?
ভাই আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
ঠাকুরগাঁ থেকে আসছেন। আপনি আপনি কি করেন?
আমি হাউস ওয়ারিং করি।
হাউস ওয়ারিং না?
হ্যাঁ।
তো ভাইয়ে কিন্তু হাউস ওয়ারিং করে, মানে বিল্ডিং এর ওয়ারিং এর কাজ করে। ওনার কাছে অনেক কাস্টমার আছে, এর আগে আগে পরে উনি অনেক জায়গা থেকে আইপিএস নিচে নিয়ে বিক্রি করছে। তো হঠাৎ করে হয়তো মোবাইল টিপতে টিপতে ভিডিও সামনে পাইছে, ভিডিও পাই আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে, হওয়ার পরে আসছে আমার দোকানে। তো আসার পরে আমি এই যে বড় ভাইয়ের এই আইপিএসটা দিলাম, এটা হলো DSP pure sine wave 1000 VA IPS। আমাদের এই যে দোকানের লোগো এখানে আছে, জেএস পাওয়ার লেখা আছে। মূলত আমার দোকানের নাম হলো Zakir IPS and sound system, কিন্তু আমার একটা মানে আলাদা একটা ইয়া করছি, মানে জেএস পাওয়ার দিছি। তো যাই হোক, এই মেশিনটা হলো 1000 VA 800 watt, এটা দিয়ে ওনারা চালাইবো, 4টা ফ্যান চালাইবো, 5-6টা লাইট চালাইতে পারবো এটা দিয়া। তো এটার গ্যারান্টি দিতেছি আমরা 2 বছর, এই মেশিনের গ্যারান্টিটা আমরা 2 বছর দিতেছি। তো যাই হোক, এটার গ্যারান্টি 2 বছর, 5 বছরের ওয়ারেন্টি আমরা কিন্তু এই যে গ্যারান্টি কার্ড সহ দিতেছি। এই যে এখানে গ্যারান্টি কার্ডের ভিতরে লেখা আছে 2 বছর গ্যারান্টি জেএস পাওয়ার আইপিএস এবং 2 বছর গ্যারান্টি কার্ড দিয়ে দিতেছি ওনাদেরকে, এবং মেমো দিয়ে দিতেছি। তো আমরা আইপিএসটা কত টাকা বেচলাম আপনারা এই যে মেমোটা দেখেন, মেমোর ভিতরেই সবকিছু উল্লেখ করা আছে। তো যারা নাকি আপনারা সিসি ক্যামেরা চালাইবেন, কম্পিউটার চালাইবেন বা ফ্যান চালাইবেন, যাতে কারেন্ট গেলে আপনাদের ওভার ভোল্টেজ হইয়া মানে না হয়ে যাতে আপনার ওই যে এই ফ্যানের রেগুলেটর যাতে না কাটে এবং এই আপনার ফ্যানের কয়েল যাতে না কাটে, সেই জন্য আপনারা সবসময় DSP pure sine wave IPS নেবেন, ওটা অ্যাকুরেট ভোল্টেজ আপনারা পাইবেন। তো আমরা যে আইপিএসটা চেক করছি ভাই এগোর সামনে, তা ওনাদের সাথে একটু কথা বলবো। ভাই আমরা যে আইপিএসটা চেক করছি, ফ্যানে কোনো নয়েজ পাইছেন?
জি ভাই। না, কোনো নয়েজ নাই,
অনেকে কিন্তু ভাই স্কোয়ার ওয়েভ আইপিএস এর ভিতরে একটা ক্যাপাসিটার মাইরা দেয়, মাইরা দেওয়ার পরে ফ্যানের নয়েজ কমে যায়, ঠিক আছে।
কমে যায়।
আর আমি যে যখন নাকি লোড দিছি 800 ওয়াট, ওই যে ইয়া বোল মিটারে কি বোল কমছে?
না, ভোল্ট কমে নাই।
বোল কমে নাই, কিন্তু ভাই এগো তো স্কোয়ার ওয়েভ আইপিএস আমি দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ,
ওনা ওইটার তো ভোল্টেজ কমে গেছে, যখন 700 ওয়াট লোড দিছি তখন ভোল্টেজ আই পড়ছে কত, 200-র ভিতরে আইসা পড়ছে।
ওটা কমে গেছে, 200-এর ভিতরে চলে আসছে।
আর আমি 800 ওয়াট লোড দিছি, ভোল্টেজ কিন্তু 230ই আছে। তো যাই হোক, যারা নাকি আপনারা আইপিএস কিনতে চান বা কিনবেন, তারা কিন্তু অবশ্যই ভালো আইপিএস দেখে কিনবেন। আমার দিয়ে কিনবেন এমন কোনো কথা না, যেখান থেকেই কিনেন অরিজিনাল আইপিএসটা কিনবেন। টাকা আপনাদের, মাল আমাদের, ঠিক আছে। সবসময় টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না।
আর আমাদের এইখানে আপনারা যারা আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর যেই কোনো সমস্যা হোক আপনাদের আইপিএস নেওয়ার পরে যদি আপনারা কোনো একটা সমস্যার ভিতরে পড়েন, আমাদেরকে ফোন দিবেন। আমরা যতটুকু পারি আপনাদের ফোনের মাধ্যমে আপনাদেরকে সলভ করতে পারবো, মানে সমস্যা সমাধান করার চেষ্টা করবো। আর যদি না পারি তাহলে অবশ্যই আপনারা আইপিএস পাঠাই দিবেন, আমরা এখান থেকে রিপেয়ারিং করে দিব। যদি নষ্ট হয়ে থাকে তাহলে নতুন আরেকটা আইপিএস আপনাদের এখানে আমরা পৌঁছাই দিব। তো ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, ভাই ব্যবহার খুব ভালো, আমাকে রিসিভ করছে। আর ওনার যে মাল এগুলো সব দেখাইছে, তার মধ্যে ভালোটা আমাকে দিল, ভোল্টেজ টোল্টেজ সব মাপ করে দিচ্ছে। আপনারা আসতে পারেন এখানে, আসে নিয়ে নিবেন আইপিএস।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।